এগুলো আজ অফার আছে টিম, ঠিক আছে? মাত্র একশো পঞ্চাশ টাকা।
মাত্র একশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, মাত্র একশো পঞ্চাশ, তিনশো দশ টাকা।
মাত্র তিনশো দশ।
মাত্র ডিজিটাল জমজম, হ্যাঁ টাকা।
ওয়াও, মাত্র পাঁচশো বিশে।
ডিজিটাল জমজম পাঁচশো বিশ টাকা, ঠিক আছে?
ডিজিটাল লাক্সারি থাকবে কত আজকে?
জারি, ঠিক আছে?
ওয়াও, সে একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স। ওকে, প্রত্যেকটা চারটা করে কালার হবে, মাত্র পাঁচশো আশি টাকা পেয়ে যাচ্ছেন।
প্রতিটা চারটা করে কালার আছে। হ্যাঁ, প্রতিটা টাকা আছে ডিজিটাল লাক্সারি বিবেক, এগুলো রং পুরো আটচল্লিশ প্লাস আরি,
অসাধারণ কালেকশন, আটচল্লিশ প্লাস হবে। ওকে, কত সুন্দর ডিজাইন কিন্তু।
এই যে পুরো আড়াই গজ চারশো তিরিশ টাকা। এই যে সালোয়ারটা আড়াই গজ কমায় এই সব অফারে দিয়ে দিব এগুলো ডিসকাউন্ট আর জাস্ট প্রতি পিসে পঞ্চাশ টাকা একশো টাকা করে ডিসকাউন্ট থাকবে। এই যে প্রতি পিসে পঞ্চাশ টাকা একশো টাকা ডিসকাউন্ট থাকবো প্রতি পিসে, কমায় দিয়ে দিব এগুলো, কমায় একবারে অ্যাভেলেবেল।
প্রতি পিসে ভাই, মানে প্রত্যেকটা থ্রি পিসে পঞ্চাশ টাকা একশো টাকা ডিসকাউন্ট থাকবে। এগুলো কি অ্যাভেলেবেল দেওয়া যাবে ভাই?
বাটিক আছে, ডিজিটাল আছে, গঙ্গা, কালামকারী, রাঙ্গুলি সব আজ কমায় দিয়ে দিব এগুলো, ঠিক আছে?
শুধুমাত্র পাইকারি বিক্রি করেন এগুলো না, এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
মাত্র পাইকারি। হুম,
হোম ডেলিভারি কোন ব্যবস্থা আছে?
জি জি জি, আমাদের হোম ডেলিভারি সিস্টেম আছে, কুরিয়ারে এবং হোম ডেলিভারি যাই আমরা চাই দিতে পারবো, সমস্যা নেই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি, আবারও চলে আসলাম ভাই, ভরপুর কালেকশন দেখতে পাচ্ছি, নতুন কালেকশন রয়েছে এবার।
হ্যাঁ ভাই, আজ আজকাল সব ভরপুর কালেকশন, সব নিত্য নতুন কালেকশন আনছি।
আচ্ছা, আমরা কালেকশন দেখবো, দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন আমাদেরকে ভাই।
আমাদের দোকানের নামটা হচ্ছে মেজাজ সাজিম থ্রী পিস। আসার ঠিকানাটা হচ্ছে আপনার মাধবদী বাস স্ট্যান্ডের সাথে জেবি ডায়মন্ড টাওয়ারের নিচতলায়, ঠিক আছে?
আচ্ছা,
কেউ না চিনলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারের যখন ফোন দিলে আমি রিসিভ করে নিয়ে আসবো, ঠিক আছে?
আর যদি কেউ না আসতে পারে কুরিয়ার মাধ্যমে নিতে চাই, মিনিমাম কত টাকার মাল দিচ্ছেন ভাইয়া?
মিনিমাম সর্বনিম্ন যারা নতুন তাদের জন্য আমরা পরিচিত হওয়ার জন্য সর্বনিম্ন তিন হাজার টাকা মাল দেওয়া শুরু করতেছি, ঠিক আছে?
আচ্ছা, তাহলে আমাদের কালেকশন দেখেন ভাইয়া, সর্বপ্রথম কি দেখাবেন?
তিন হাজার টাকা মাল নিতে পারবো, আর পাঁচশো দশ টাকা বিকাশ করে আমাদের অর্ডারটা কনফার্ম করতে হবে। আর বাকিটা মাল কন্ডিশনে নিতে পারবেন, বাকিটা হাতে পাইয়া হোম ডেলিভারি বা কুরিয়ারে যেভাবে বলেন দিতে পারবো, ঠিক আছে? কিন্তু যারা অ্যাডভান্স করতে পারবে না তারা আমাদের সাথে যোগাযোগ করার দরকার নাই, যারা অ্যাডভান্স করতে পারবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
অবশ্যই
আমাদের টাকা ইনশাল্লাহ কিন্তু মার যাবে না ভাই, আমরা ভাই ব্যবসা করার জন্য বলছি ভাই, ঠিক আছে? ব্যবসা নিয়ে তো আমরা এই অ্যাডটা দিতেছি, ঠিক আছে? এমন কোনো দোকাবাজি বা কোনো বাটপারি সেটারই নাই যে টাকা নিয়ে টাকা মাইরা খাইলাম আমরা ভাই, ঠিক আছে? এরকম সিস্টেম নাই আমাদের, ঠিক আছে? আমাদের থেকে হান্ড্রেড পার্সেন্ট নিতে থাকেন ইনশাল্লাহ, অ্যাডভান্স করলে আমরা মাল পাইবেন, ঠিক আছে?
অবশ্যই। আর আপনারা যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করুন, আমার নাম্বার দেওয়া আছে, নিশ্চিন্তে আপনারা টাকা পাঠাবেন।
মাল জি জি, অনেকে ভয় পায় যে টাকা বেলা মার যায়, কিন্তু আমাদের টাকা ইনশাল্লাহ মার যাবে না। দুই দিনের ভিতরে আমরা অর্ডার কনফার্ম করার পরে দুই দিনের ভিতরে মাল ইনশাল্লাহ হাতে পেয়ে যাবেন।
আচ্ছা, আমাদের কালেকশন দেখেন, এটা হচ্ছে ওড়নাটা না ভাই?
এটা এটা হ্যাঁ, এটা হচ্ছে আপনার একটা ওনার কালেকশন আমাদের এটা, ঠিক আছে? পাঁচ হাতের প্রিন্টার নামাজি ওড়না এগুলা, এগুলো আরো কালার আছে, ডিজাইন আছে, আমি খালি অল্প দুইটা স্যাম্পল দেখাই দিতেছি, ঠিক আছে?
অল্প দুটা স্যাম্পল দেখা দিচ্ছেন না, দুইটা দেখা দিচ্ছি।
হ্যাঁ, ডিজিটাল প্রিন্ট আছে এগুলা,
কত রাখবেন ভাই দাম এটা?
এগুলো দাম আজ যা অফার প্রাইজে থাকবে, ঠিক আছে? এই যে দেখেন পুরা পাঁচ হাত নামাজি ওড়না এগুলা, ঠিক আছে?
ওকে,
প্রিন্টের ওড়না এগুলো আমরা একশো বিশ টাকা করে বিক্রি করতেছি, ঠিক আছে? আপনি বিশ জন আজ মাত্র একশো দশ টাকা করে, দশ পিস মাত্র এগারোশো টাকা, দশ পিস এগারোশো টাকা।
একশো দশ টাকা করে, দশ পিস এগারোশো টাকা। ওকে,
এই যে পরে দেখা যাচ্ছে আপনার ওয়ান-পিস, হ্যাঁ পরে দেখা যাচ্ছে ওয়ান-পিস কালেকশন এগুলো।
ওয়ান-পিস কালেকশন,
এই যে এগুলো আজ অফার আছে টিম, ঠিক আছে?
এটার দাম রাখবেন কত ভাই? অফার আছে।
হ্যাঁ, এগুলো নতুন কালেকশন হয়েছে ওয়ান-পিস আজ,
আচ্ছা, আমার ভিউয়ার্সদের জন্য কত দিবেন আজকে?
আজকে আপনার বিশের জন্য আমরা ব্যস্ত আছি একশো সত্তর আশি টাকা করে, ঠিক আছে? আপনার বিশের জন্য আজ মাত্র একশো পঞ্চাশ টাকা।
মাত্র একশো পঞ্চাশ।
হ্যাঁ, ওয়ান-পিস মাত্র একশো পঞ্চাশ টাকা।
এগুলো অ্যাভেলেবেল দেওয়া যাবে।
হ্যাঁ, অ্যাভেলেবেল, যা যত পিস চাই দিতে পারবো।
আচ্ছা
কেউ যদি পঞ্চাশটা পঞ্চাশ কালারে চাই দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, মাত্র একশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর কালেকশন,
হ্যাঁ, মাত্র একশো পঞ্চাশ টাকা এগুলো ওয়ান-পিস, ঠিক আছে? পরে দেখা যাচ্ছে আপনাদের টু পিস কালেকশন।
টু পিসের কালেকশন।
হ্যাঁ, টু পিস কালেকশন এগুলো, ঠিক আছে?
ওরে ভাই, কত সুন্দর কিন্তু কালেকশনটা, রাঙ্গুলি two piece collection.
এই যে রাঙ্গুলি টু-পিস, এটা হচ্ছে রাঙ্গুলি টু piece. হ্যাঁ, রাঙ্গুলি টু-পিস কালেকশন।
লং কত থাকবে জামার এটা ভাই?
এটা রং আছে আপনার পুরা সাতচল্লিশ, ঠিক আছে?
দাম কত করে এটা?
এগুলো আপনার টু-পিস, আপনার এগুলো থ্রী-পিস বেশি আমরা ছয়শো টাকা করে, ঠিক আছে? আচ্ছা, টু-পিস এটা আছে, টু-পিস কালেকশন, এটা মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা টু-পিস, রাঙ্গুলি টু-পিস, পুরা পাঁচ হাত নামাজি ওড়না, ঠিক আছে?
মাত্র চারশো টাকা। ওকে, মাত্র চারশো টাকা পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য হবে।
হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা প্রতিটা চারটে করে কালার আছে, ঠিক আছে?
এটা হচ্ছে চারটা করে কালার হবে না?
হ্যাঁ, প্রতিটা চারটে করে কালার আছে।
অবশ্যই অনেক সুন্দর কালেকশন, চারটা করে কালার হবে কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ, চারটে করে কালার, টু-পিস, এজ মাত্র চারশো টাকা, ঠিক আছে?
মাত্র চারশো টাকা, খুবই সুন্দর কালেকশন, মাত্র চারশো টাকা পেয়ে যাচ্ছেন।
মাত্র চারশো টাকা টু-পিস। পরে দেখা যাচ্ছে আপনি এই যে Ganga two piece, হ্যাঁ, গঙ্গা টু-পিস কালেকশন এই যেটি, ঠিক আছে?
Ganga two piece collection, Ganga two piece কত করে ভাই?
এগুলো বেশি আপনার তিনশো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে?
মাত্র তিনশো পঞ্চাশ,
আপনার বিশের জন্য মাত্র আজ তিনশো দশ টাকা, মাত্র তিনশো দশ টাকা।
মাত্র তিনশো দশ। দেখেন মাত্র তিনশো দশ টাকা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর কালেকশন, পাঁচ হাতের নামার জন্য হবে।
এটাও পুরো পাঁচ হাত নামাজি ওড়না, ঠিক আছে? হ্যাঁ, পাঁচ হাতে নামাজি ওড়না এগুলো।
ওকে,
এই যে পরে এই যে এটা আরেকটা ডিজাইন, সেম প্রাইজের ভিতরে, ঠিক আছে?
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সেম প্রাইজের ভিতরে,
হ্যাঁ, সেম প্রাইজ মাত্র তিনশো দশ টাকা, মাত্র তিনশো দশ টাকা,
মাত্র তিনশো দশ। খুব সুন্দর কালেকশন, মাত্র তিনশো দশ টাকা পেয়ে যাচ্ছেন, চমৎকার কালেকশন।
ঠিক আছে? এই যে হচ্ছে আপনার ওড়নাটা পুরা পাঁচ হাত নামাজি ওড়না, ঠিক আছে?
এটা হচ্ছে উন্নাটা, রং কষ পাকা থাকবে তো ভাই?
রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই, রং গালাগার সাথে সাথে রিটার্ন।
কোনো প্রকার রং উঠলে কিন্তু ফেরত থাকবে,
হ্যাঁ, রং গালাগার সাথে সাথে রিটার্ন দিয়ে দিবেন, সমস্যা নাই।
কোনো সমস্যা নাই।
যে এক মাস, দুই মাস, ছয় মাস গ্যারান্টি আছে ইনশাল্লাহ, ঠিক আছে?
ওকে,
আপনি যখন ইচ্ছা ফাটাই নিতে পারবেন, মাত্র তিনশো দশ টাকা।
এটাও কি তিনশো দশ?
এগুলো কালার আছে আরো, আমি খালি দুই একটা স্যাম্পল দেখাই দিয়েছি, ঠিক আছে?
ওকে,
কেউ যদি বিশ কালারে বিশটা চাই দিতে পারবো, ঠিক আছে?
যেভাবে চাই সেভাবে দিতে পারবেন।
হ্যাঁ, যেভাবে চাই, কেউ যদি আনতে দশটা আনতে দশটা আনতে দশটা মিলে নিতে পারবো, সমস্যা নেই, ঠিক আছে?
আচ্ছা,
এটা হচ্ছে টু-পিস, মাত্র তিনশো দশ টাকা।
মাত্র তিনশো দশ,
পর্দা কাইতেছে আপনি এই যে ডিজিটাল জমজম, হ্যাঁ ডিজিটাল জমজম, হ্যাঁ যে, ঠিক আছে?
ডিজিটাল জমজম। ওয়াও, অসাধারণ কালেকশন কিন্তু ভিউয়ার্স।
এই যে সালোয়ারটা আড়াই গজ সালোয়ার, এই যে ওড়নাটা পুরা পাঁচ হাত নামাজি ওড়না,
সালোয়ারটা, ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য হবে।
সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না, ঠিক আছে?
আচ্ছা, খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এগুলোরও কালার আছে, চারটে করে কালার আছে।
কালার হবে চারটা করে।
হ্যাঁ, এটা যে এটার ভিতরে আরেকটা ডিজাইন, এটা
আচ্ছা, এটা হবে তার একটা ডিজাইন।
হ্যাঁ এই কোয়ালিটির ভিতরে যে আরেকটা ডিজাইন।
এটার দাম কত রাখবেন ভাই?
এগুলোর দাম হয়েছে আমরা বেচতেছি ছয়শো টাকা করে, ঠিক আছে? আজকে আমরা বেচার জন্য মাত্র পাঁচশো বিশ টাকা, ডিজিটাল জমজম পাঁচশো বিশ টাকা, ঠিক আছে?
মাত্র পাঁচশো বিশে। আচ্ছা, মাত্র পাঁচশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে
এটা হচ্ছে ওড়না, নামাজ একটা ওড়না থাকবে না,
পুরা নামাজি পাঁচ হাত মাইপে নিব, ঠিক আছে? আড়াই বহরের, হ্যাঁ আড়াই বহরের, মাত্র পাঁচশো বিশ টাকা, ঠিক আছে?
আড়াই হাত বরে, মাত্র পাঁচশো বিশ।
জান আরো বিশ টাকা ডিসকাউন্ট, মাত্র পাঁচশো টাকা দিয়ে দিলাম।
পাঁচশো টাকা দিয়ে দিচ্ছেন। লং কত রুক জামার ভাই?
এগুলো লং আছে পুরা সাতচল্লিশ প্লাস, ঠিক আছে?
সাতচল্লিশ প্লাস। ওকে,
যান পাঁচশো টাকা দিয়ে দিছি মাত্র জমজম, বরাবর পাঁচশো, অফার অফারে এখন, ঠিক আছে?
পাঁচশো টাকা পুরোপুরি দিয়ে দিচ্ছেন, বরাবর পাঁচশো। এটা হচ্ছে উন্না, নামাজ উন্না থাকবে না ভাই?
পুরা নামাজি ওন্না, ঠিক আছে?
আচ্ছা, খুব সুন্দর কালেকশন, নামাজ উন্না,
আচ্ছা এটার ভিতরে আরেকটা ডিজাইন, এটা সেম প্রাইজের ভিতরে।
সেম প্রাইজের ভিতরে। মানে ভিডিওতে খালি কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছে।
ঠিক, এগুলো আমি করলাম না, ডিজাইন আছে, প্রচুর ডিজাইন আছে। কেউ যদি আপনার করলাম না পঞ্চাশটা পঞ্চাশ ডিজাইন আছে দিতে পারবো, সমস্যা নেই।
ওকে,
আমি খালি খালি পাঁচ চার পাঁচটা স্যাম্পল দেখাই দিতে আছি, ঠিক আছে? আর বাকিগুলো এই মুহূর্তে বা হোয়াটসঅ্যাপে ফোন দিলে আমাদের দেখাই দিতে পারবো, বা কালারও আছে এগুলোর আরো বললে আমি দিয়ে দিতে পারবো।
আচ্ছা, দিয়ে দিতে পারবেন না?
হ্যাঁ, কেউ যদি কালার চায় বলে তো আমি দিয়ে দিতে পারবো, সমস্যা না হলে ভিডিও কলে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবো। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, জি মাত্র পাঁচশো টাকা ডিজিটাল জমজম।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, অসাধারণ কিন্তু ডিজাইনটা, মাত্র পাঁচশো টাকা।
এই যে সালোয়ারটা, এটা হচ্ছে আপনার এই যে ওড়নাটা, হুম
সালোয়ারটা, এটা হচ্ছে ওন্নাটা, নামাজ ওন্না থাকবে না ভাই?
পুরা পাঁচ হাত নামাজি ওড়না, ঠিক আছে?
সম্পূর্ণ নামাজ ওন্না থাকবে। অসাধারণ কালেকশন।
পর্দা দিচ্ছে আপনার যে মালহার ভিতরে, হ্যাঁ হ্যাঁ ইরানি প্লাস মালহা, ঠিক আছে?
মালার, ওকে, ইরানি প্লাস মালহা।
হ্যাঁ এটি হচ্ছে ক্যাটালগ সেটিং আছে, ঠিক আছে?
ওয়াও, খুব সুন্দর কালেকশন কিন্তু, ইরানি প্লাস মালহা।
এই যে এটা ক্যাটালগটা সেম, হ্যাঁ সেম ক্যাটালগ সেম হইব, ঠিক আছে?
মানে ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে না ভাই? মানে ভিডিওতে খালি সামথিং কিছু দেখাইতে কিছু সংখ্যক কালেকশন।
হ্যাঁ এটা হচ্ছে জামা সামনে পাট মাঝে হাতা, ঠিক আছে?
লাল শালুক এটা,
হ্যাঁ লাল শালুকের মালহা। এই যে এটা হচ্ছে উন্নাটা, নামাজি উন্না, ঠিক আছে?
এটা হচ্ছে উন্না। কি দামে রাখছেন ভাই এটা?
এটা যে অফার আছে, এটা সালোয়ারটা আছে সুতি সালোয়ার,
কত? তিনশো বিশ দিয়ে দেন।
বেশি তো আরো বেশি ভাই আমরা এগুলা, ঠিক আছে? এই যে সুতি সালোয়ার, ঠিক আছে?
আমি জানি আরো বেশি বিক্রি করেন, কিন্তু দিতে পারবেন তিনশো বিশ আজকে?
আমরা করলে দিয়া দিমু আমরা বিয়ের জন্য,
সত্যি সত্যি দিবেন এটা?
যদি কন আমরা দিমু, সমস্যা নাই।
আচ্ছা দিয়ে দেন তাহলে তিনশো বিশ টাকা।
আমরা বেশি যদি নিয়ে খুশি থাকে ইনশাল্লাহ আমরাও খুশি, সমস্যা নাই।
আচ্ছা, মাত্র তিনশো বিশ টাকা।
এই যে এটা হচ্ছে আমার সামনের পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, ঠিক আছে?
ওকে,
আর এই যে সাইডে হাতা, এই যে সালোয়ারটা হবে আপনার সোয়া দুই গজের এটা, ঠিক আছে?
মানে তিনশো বিশ টাকা পেয়ে যাবেন আপনারা।
সুতি সালোয়ার।
ওকে,
আর এই ওড়নাটা পুরা যে নামাজি ওড়না, হ্যাঁ নামাজি ওড়না।
নামাজ না। আচ্ছা, মাত্র তিনশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন।
যান আরো দশ টাকা ডিসকাউন্ট, হ্যাঁ মাত্র তিনশো দশ টাকা, ঠিক আছে?
আরো দশ টাকা ডিসকাউন্ট। দেখেন তিনশো দশ টাকা, আমি খুশি হয়ে গেছি ভাই, কাস্টমারও খুশি।
এই যে সালোয়ারটা, এই যে হচ্ছে ওড়নাটা।
স্যালোয়ারটা এটা রাগ করে দিলেন নাকি ভাই দশ টাকা কেন?
না না দিয়া দিছি আপনারে, আপনার বিষয়ে খুশি থাকুক, সমস্যা নাই, ব্যবসা করুক জমাই নিয়া, ঠিক আছে?
আচ্ছা, তিনশো দশ টাকা মাত্র। আচ্ছা, তারপর কি দেখাবেন এটা?
পরে দেখাতেছে যে কাচুপি, ঠিক আছে?
কারচুপি।
এই যে কাচুপি, কাচুপি এগুলো সুতির ভিতরে, ঠিক আছে?
কারচুপি কত করে ভাই?
এই যে সালোয়ারটা সুতি সালোয়ার, এই যে হচ্ছে আপনার হাতার কাপড় এক্সট্রা, ঠিক আছে?
ওকে, হাতার কাপড় এক্সট্রা,
আর এটা হচ্ছে আপনার এই যে ওড়নাটা পুরা পাঁচ হাত নামাজি ওড়না, হ্যাঁ আর হ্যাঁ এটা পাঁচ হাতের তো একটু কম হইব, পৌনে পাঁচ হাত হইব, ঠিক আছে?
নামাজ ওড়না থাকবে, সম্পূর্ণ পাঁচ হাত, পৌনে পাঁচ হাত হবে।
কিন্তু বহরটা বেশি, আড়াই হাত বহর এটা, ঠিক আছে?
আচ্ছা, খুব সুন্দর কালেকশন।
এগুলো প্রতিটা ডিজাইনে দশটা করে কালার আছে, হ্যাঁ প্রতিটা দশটা করে কালার।
দশটা করে কালার থাকবে, এরকম পেডি থাকবে।
আর হ্যাঁ এরকম পেডি পেডি আছে, কেউ যদি কালার ভাঙ্গা চায়, যে যেটা কালার পছন্দ এটাও নিতে পারবো, ঠিক আছে?
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন।
আমি খালি দুইটা স্যাম্পল দেখাই দিতেছি, ঠিক আছে?
এই যে এটা হচ্ছে আপনার হাতার কাপড়, এই যে সালোয়ারটা সুতি সালোয়ার, ঠিক আছে?
ওকে,
আর আয়াত বহরের সালোয়ার এগুলো। এটা হচ্ছে আপনার ওই যে উন্নাটা, হুম, পুরা নামাজি উন্না।
এটা হচ্ছে ওড়নাটা। ভাই দশ পিস কত রাখবেন এগুলি ভাই?
এটা হচ্ছে দশ পিস ব্যস্ত আছে আপনার পঁয়ত্রিশশো টাকা করে, ঠিক আছে?
না ভাই আরো দুইশো কম, তিনশো কম,
আপনার বিশের জন্য দাম দিয়ে দিলাম দশ পিস মাত্র বত্রিশশো টাকা, যা তিনশো বিশ টাকা পিস, দশ পিস বত্রিশশো টাকা, ঠিক আছে?
বত্রিশশো দিচ্ছেন তো? তিনশো বিশ টাকা piece. Okay,
পর্দা কাছে ডিজিটাল লাক্সারি, হ্যাঁ ডিজিটাল লাক্সারি, ঠিক আছে?
ডিজিটাল লাক্সারি, ডিজিটাল লাক্সারি থাকবে কত আজকে?
এইগুলো ভাই নতুন মাল এগুলা, ঠিক আছে?
অফারে থাকবে আজকে
এই সপ্তাহের নতুন ডিজাইন।
ভাই? নতুন মাল অফারে থাকবে তো আজকে?
হ্যাঁ অবশ্যই অফার, আমাদের মানে অফার থাকবে, অফারের জন্যই তো আমরা একটা করতেছি, ঠিক আছে?
ওকে, এটা হচ্ছে ওড়নাটা,
এই যে ওড়নাটা পুরা পাঁচ হাত নামাজি ওড়না।
সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য।
এই যে এই যে আরেকটা ডিজাইন, ঠিক আছে? ডিজিটাল লাক্সারি, ঠিক আছে?
ওয়াও, সে একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, সুপার হিট কালেকশন,
এই যে সালোয়ারটা আর এক সুতি সালোয়ার, মার্শালের সালোয়ার, এটা হচ্ছে আপনার পুরা পাঁচ হাত নামাজি ওড়না, ঠিক আছে?
একেবারে সুতি সালোয়ার আড়াই গজে, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে,
হ্যাঁ সম্পূর্ণ পুরা পাঁচ হাত মাইপে নিব এবং আড়াই হাত বহরের এগুলা, ঠিক আছে?
আড়াই হাত বড় হবে,
ডিজিটাল লাক্সারি। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এগুলো আরো চারটে করে কালার আছে, ঠিক আছে?
ডিজিটাল লাক্সারি। ওকে, প্রত্যেকটা চারটা করে কালার হবে।
প্রতিটা চারটে করে কালার আছে, হ্যাঁ প্রতিটা সেটিং মাল এগুলো আমাদের, ঠিক আছে ভাই?
আচ্ছা, সালোয়ারটা সুতি থাকছে হান্ড্রেড পার্সেন্ট।
এটাও যে ডিজাইন আছে, প্রচুর ডিজাইন, কেউ যদি পঞ্চাশটা পঞ্চাশ ডিজাইনের সাইজ দিতে পারবেন, সমস্যা নেই।
কত রাখবেন দাম এটার ভাই?
এটা হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ করে বেচছে এতদিন, ঠিক আছে? আমরা বেচের জন্য মাত্র পাঁচশো আশি টাকা, মাত্র পাঁচশো আশি
ওকে, মাত্র পাঁচশো আশি। আচ্ছা, অ্যাভেলেবেল দিতে পারবেন না ভাই?
অ্যাভেলেবেল দিতে পারবো, যা যত ফিট চাই, ঠিক আছে?
আচ্ছা, যে যত পিস চান তত পিস নিতে পারবেন।
দেওয়া যাবে মাত্র পাঁচশো আশি টাকা আছে ডিজিটাল লাক্সারি, বিবেকের মাল, ঠিক আছে?
মাত্র পাঁচশো আশি টাকা পেয়ে যাচ্ছেন, অসাধারণ কালেকশন বিবেকের।
হ্যাঁ বিবেকের আছে, ফ্যাশন ট্যাক্সের আছে।
সালোয়ারটা সুতি থাকছে,
এই যে পুরা পাঁচ হাত নামার জন্য ভাই, এই যে সালোয়ার, এটা হুন্নাটা
ওনারা পাঁচ হাত হবে না, পাঁচ হাতের নামার জন্য। এটা হচ্ছে ওড়নাটা, দেখছেন কি কালেকশন, খাই খাই কালেকশন, পাঁচ হাত,
পুরা পাঁচ হাত নামার জন্য, রং কষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, রং এক কষ যদি রং কাটে সাথে সাথে রিটার্ন দিয়ে দিবেন, যে কোনো সমস্যা আমার, ঠিক আছে?
সাথে সাথে রিটার্ন দিয়ে দেবে
কালার জন্য বেচতে পারেন না তো এক্সচেঞ্জ করে নিতে পারবেন, ঠিক আছে?
অবশ্যই। দেখেন কত সুন্দর কিন্তু কালেকশনটা,
আমরা এত গ্যারান্টি দিয়ে সহকারে মাল বেচতেছি, ঠিক আছে ভাই? আপনারা নিশ্চিন্তা এখানে নিয়ে থাকেন।
গ্যারান্টি সহকারে।
এগুলো আমরা রমজান সামনে রমজান আসতেছে, রমজানের সময় আটশো পঞ্চাশ করে বিক্রি করি, ঠিক আছে? আটশো নয়শো পঞ্চাশ টাকা করে বিক্রি করি এগুলো। এখন তো বাজার দম বেচা কিনি দম, এর জন্য অফার পাই যে এগুলো দিয়ে দিতেছি কমাইয়া। এই যে এগুলো রং পুরো আটচল্লিশ প্লাস, হ্যাঁ আটচল্লিশ প্লাস, ঠিক আছে?
লং কত রূপ জামার ভাই এটা? আটচল্লিশ প্লাস হবে।
এই যে সালোয়ারটা, এটা হচ্ছে আপনার ওড়নাটা, মাত্র পাঁচশো আশি টাকা, ঠিক আছে?
আচ্ছা, মাত্র পাঁচশো আশি। খুব সুন্দর কালেকশন,
এগুলো কালার আছে চারটে করে, ঠিক আছে? পর্দা গেছে যে ডিজিটালের ভিতরে আরি, হুম ডিজিটাল আরি,
ডিজিটালের ভিতরে আরি। আচ্ছা, ডিজিটাল আরি, অসাধারণ।
ঠিক আছে? জামাটা সামনে পাট কাজ করা আরি।
ওকে,
এই যে সালোয়ারটা সুতি সালোয়ার, আড়াই গজ সালোয়ার, এই যে ওড়নাটা পুরা পাঁচ হাত মাইপে নিবেন, ঠিক আছে?
আচ্ছা, অন্য পাঁচ হাত হবে তো ভাই?
এক ইঞ্চি কম হলে ইনশাল্লাহ ফেরত দিয়ে দিবেন, ঠিক আছে?
সম্পূর্ণ পাঁচ হাত থাকবে।
ইয়ার চেয়ে বড় ওড়না হয় না ভাই থ্রি পিসের ভিতরে, ঠিক আছে?
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন।
একবারে বিগ সাইজ এগুলো,
একবারে বিগ সাইজে হবে কিন্তু, আর কাপড়ের কোয়ালিটি খুব ভালো হবে কিন্তু।
ঠিক আছে? এবার কাপড়ের কোয়ালিটিও মানসম্মত হবে, একবারে এক গ্রেডের মাল এগুলো, ঠিক আছে? এই যে
আচ্ছা, অনেক সুন্দর কালেকশন, চমৎকার কালেকশন কিন্তু।
এই যে সালোয়ারটা আরই আরেকটা ডিজাইন, ঠিক আছে?
দেখেন কত সুন্দর ডিজাইন কিন্তু
এই যে পুরা আড়াই গজ সালোয়ার, সুতি সালোয়ার, ঠিক আছে?
অবশ্যই। আচ্ছা, ওনারা সম্পূর্ণ পাঁচ হাত থাকবে।
আর এটা হচ্ছে উন্নাটা পুরা পাঁচ হাত নামাজি উন্না, জি
আচ্ছা, সম্পূর্ণ পাঁচ হাত হবে, নামাজ ওড়না থাকবে।
পুরা পাঁচ হাত নামাজি উন্না, ঠিক আছে? এগুলোরও কালার আছে, প্রতিটা চারটে করে কালার আছে, কালার ডিজাইন অ্যাভেলেবেলটাই, ঠিক আছে?
চমৎকার কালেকশন, কালার ডিজাইন অ্যাভেলেবেল হবে না ভাই? আচ্ছা, ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখাইতেছে।
আমি খালি স্যাম্পল কিছু দেখাইতেছি। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
দাম কত এটার ভাই? আরেক এটার দাম কত রাখছেন ভাই?
এগুলো স্যার দাম হচ্ছে মাত্র ছয়শো বিশ টাকা করে, আগে সাতশো বিশ করে বেচতাম, মানে মাত্র ছয়শো বিশ টাকা, ঠিক আছে?
মাত্র ছয়শো বিশ, ছয়শো বিশ টাকা।
এই যে হচ্ছে উন্নাটা, হ্যাঁ অ্যাভেলেবেল, যে যত পিস চাই দিতে পারবো, সমস্যা নাই, ঠিক আছে?
এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন ভাই ভিডিওতে যা দেখাচ্ছেন? এটা হচ্ছে নামাজ ওড়না,
জান আরো বিশ টাকা ডিসকাউন্ট, মাত্র ছয়শো টাকা।
ছয়শো করে,
হ্যাঁ আড়াই হাজার ডিজিটাল আরি মাত্র ছয়শো, ঠিক আছে?
মাত্র ছয়শো টাকা।
পরে দেখা যাচ্ছে যে ডিজিটাল রাঙ্গুলি, হ্যাঁ রাঙ্গুলি থ্রী পিস এটি, ঠিক আছে?
ডিজিটাল রাঙ্গুলি,
এই যে
ওয়াও, খুব সুন্দর কালেকশন, ডিজিটাল রাঙ্গুলি,
এইটা পুরো আড়াই গজ সালোয়ার, এই যে উন্নাটা পুরা পাঁচ হাত নামাজি উন্না, হুম সম্পূর্ণ পাঁচ হাত।
সম্পূর্ণ পাঁচ হাত নামাজ ওড়না হবে।
এই যে
ওকে, সম্পূর্ণ পাঁচ হাত নামাজ ওড়না হবে। অসাধারণ কালেকশন,
এগুলোরও কালার আছে, চারটে করে কালার আছে, হ্যাঁ প্রতিটা ডিজাইনের চারটে করে কালার আছে।
চারটা করে কালার হবে,
আমি খালি দুইটা করে একটা করে স্যাম্পল দেখাই দিতেছি, ঠিক আছে?
একটা করে স্যাম্পল দেখাইতেছে।
এগুলো লং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এগুলো আমার আশি আশি সুতা, ঠিক আছে?
অনেক সুন্দর কালেকশন।
একবার চিকন কাপড় এগুলো, এই যে রাংগুলো একবার পুরা বাইরে বাইরে লেখা থাকবে, ঠিক আছে? এই যে সালোয়ারটা আড়াই গজ সালোয়ার, এটা হচ্ছে আপনার ওড়নাটা পুরা পাঁচ হাত নামাজি ওড়না,
ওকে, খুবই সুন্দর কালেকশন,
ঠিক আছে? এগুলোরও কালার আছে চারটা করে। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, রাঙ্গুলি থ্রী পিস এগুলো, ঠিক আছে?
খালি ধারণা দিচ্ছে আপনাদেরকে।
এই যে হ্যাঁ চিকুন কাপড় একবার আশি আশি সুতার কাপড় এগুলো, ঠিক আছে?
দেখেন কত সুন্দর কিন্তু ডিজাইনটা, আশি আশি সুতার কাপড় হবে,
আশি আশি সুতার নামাজি ওড়না, একবার পুরা পাঁচ হাত নামাজি ওড়না এগুলো, আড়াই হাত বহরের, ঠিক আছে?
পাঁচ হাতে নামার জন্য হবে,
এগুলো হচ্ছে মাত্র ছয়শো টাকা করে, মাত্র ছয়শো।
ছয়শো করে। ওকে, ছয়শো টাকা পেয়ে যাচ্ছে,
জান আর বিশ টাকা ডিসকাউন্ট, মাত্র পাঁচশো আশি।
মাত্র পাঁচশো আশি।
রাঙ্গুলি মাত্র পাঁচশো আশি। পর্দা কেটেছে আপনারা যে গঙ্গার ভিতরে,
কেউ গঙ্গা, কেউ কালামকারী, কেউ প্যাটেল বলে।
কেউ কালামকারি কেউ বলো জমজম এগুলো, ঠিক আছে? এগুলো তো জমজম লেখা আছে, জমজম সুসলুন লেখা আছে। এই যে এটা হচ্ছে সালোয়ারটা সুতি সালোয়ার, এই যে সামনের উন্নাটা পুরা পাঁচ হাত নামাজি উন্না, আড়াই গজ সালোয়ার।
ওকে, আচ্ছা, আড়াই গজ সালোয়ার, ওনা পাঁচ হাত।
হ্যাঁ এগুলা পুরা পাঁচ হাত নামাজি উন্না, ঠিক আছে? এই যে রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এগুলো।
ওকে, প্রত্যেকটা ডিজাইনে কয়টা করে কালার থাকবে ভাই?
প্রতিটা ডিজাইনে চারটে করে কালার ভাই। হ্যাঁ এগুলো সেটিং মাল চারটে করে কালার হয়, ঠিক আছে?
চারটা করে কালার হবে না? এক পেটিতে কত পিস থাকে ভাই?
এক পেটিতে ভাই বিশ পিস থাকে, বিশ পিসে আছে, আবার বারো পিসের পেটিও আছে।
বিশ পিস করে থাকে না?
বারো পিসের পেটি হচ্ছে আপনার তিনটা করে, তিন চারে বারোটা, আবার বিশ পিসের আপনার পাঁচটা করে, পাঁচ পিসে বিশটা, ঠিক আছে?
আচ্ছা,
চার পাঁচটা বিশটা। কেউ যদি বারো পিস চায় বারো পিসও নিতে পারবো, কেউ বিশ পিসের পেটি চাইলে বিশ পিসও নিতে পারবো।
এটা হচ্ছে ওড়নাটা, ওকে,
বা কেউ যদি আনতে পাঁচটা এই ডিজাইনের দুইটা, এই ডিজাইনের দুইটা, এইভাবেও নিতে পারবো যা, ঠিক আছে?
আচ্ছা, এগুলির দাম কত করে ভাই?
এই যে এই সপ্তাহের নতুন ডিজাইন এগুলো, ঠিক আছে?
এ সপ্তাহ নতুন ডিজাইন।
এগুলো সব নতুন ডিজাইন এই সপ্তাহের এগুলো। আচ্ছা, সুতি সালোয়ার, আড়াই গজ সালোয়ার, এগুলোর দাম হচ্ছে মাত্র ব্যস্ত আছে চারশো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে?
ভাই দাম কত রাখবেন এগুলি ভাই?
আমরা বিশের জন্য মাত্র চারশো তিরিশ টাকা, মাত্র চারশো তিরিশ টাকা, ঠিক আছে?
মাত্র চারশো তিরিশ। আচ্ছা, খুব সুন্দর, চারশো তিরিশ টাকা পেয়ে যাচ্ছে।
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
হ্যাঁ, এই যে এই সপ্তাহের নতুন ডিজাইন এগুলো সব, হ্যাঁ হ্যাঁ,
এই সপ্তাহ নতুন ডিজাইন। ওয়াও, খুব সুন্দর কালেকশন ভিউয়ার্স।
মাত্র চারশো তিরিশ টাকা। এই যে সালোয়ারটা আড়াই গজ সালোয়ার, হ্যাঁ, যে উন্নাটা পুরা পাঁচ হাত নামাজি উন্না, হ্যাঁ সম্পূর্ণ পাঁচ হাত নামাজি উন্না, ঠিক আছে?
আচ্ছা, সালোয়ারটা আড়াই গজের, সম্পূর্ণ পাঁচ হাত নামাজ ওড়না। এটা হচ্ছে ওড়না, নামাজ ওড়না থাকবে।
পুরা পাঁচ হাত। হ্যাঁ, যে এটা হচ্ছে আরেকটা ভাইরাল ডিজাইন, এটা অনেকে বিচারতাছে, অনেকে চায় ফোন দিয়া, ঠিক আছে? এই জন্য আবার হ্যাঁ এখনো করলাম না, অনেকে ফোন দিয়া বিচারে, এটা চাই, অনেকে চাইছে আমার কাছে আবার নতুন, এটা তো বেচছি অনেক আগে, অনেক অনেক এনে বেচছি, ঠিক আছে?
এই ডিজাইনটা এখনো প্রচুর চলে। হুম,
এই যে এটা হচ্ছে আপনার সালোয়ারটা, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা।
ওকে,
এটা যে এই সপ্তাহে নতুন আইসে আবার কিছু মাল আনছি, আচ্ছা ঠিক আছে?
এটা হচ্ছে ওড়না, নামাজ ওড়না থাকবে না ভাই?
হ্যাঁ, এটা পুরা পাঁচ হাত নামার জন্য এগুলা, ঠিক আছে? সুতি কাপড়, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এগুলা, ঠিক আছে? এগুলো মাত্র চারশো তিরিশ টাকা করে, মাত্র চারশো তিরিশ।
মাত্র চারশো তিরিশ।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা, এগুলো চারটে করে কালার আছে প্রতিটা, ঠিক আছে?
প্রত্যেকটা চারটা করে কালার হবে।
হ্যাঁ, প্রতিটা চারটে করে কালার। আচ্ছা,
ওকে, অনেক সুন্দর কিন্তু কালেকশন ভিউয়ার্স।
এই যে সালোয়ারটা,
সালোয়ারটা সুতি থাকছে।
এই যে সামনে ওড়নাটা, হুম, পুরা পাঁচ হাত নামাজি ওড়না,
এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ পাঁচ হাত নামাজ ওড়না হবে।
ঠিক আছে? এই যে
অনেক সুন্দর কালেকশন ভিউয়ার্স,
মাত্র চারশো তিরিশ টাকা, মাত্র চারশো তিরিশ।
মাত্র চারশো তিরিশে পেয়ে যাচ্ছেন।
এটা এটা আরেকটা ডিজাইন,
সেম প্রাইস ভাই।
সেম প্রাইসের ভিতরে, ঠিক আছে?
লং কত এগুলি?
এগুলো রং আছে আপনার সাতচল্লিশ প্লাস, ঠিক আছে?
সাতচল্লিশ প্লাস।
সাইজে ফ্রি সাইজ ভাই, রং যে কোনো মানুষের হবে, ঠিক আছে? এগুলো আপনার কাপড়ও ভালো, ঠিক আছে? চলতেছে খুব ভালো চলে এগুলা। বাসা এই যে দেখেন,
এটা নামাজ ওড়না থাকবে
নামাজিও না, পুরো পাঁচ হাত নামাজিও না, মাত্র চারশো তিরিশ টাকা, ঠিক আছে?
মাত্র চারশো তিরিশ।
পরে দেখা যাচ্ছে বাটিকের ভিতরে, এটা হচ্ছে আপনার আরি বাটিক, হ্যাঁ আরি বাটিকের ভিতরে পুরো আড়াই বহরের, ঠিক আছে?
ওকে, আর এই বাটি।
সুতি কাপড়, জামাটা সামনে পাট কাজ করা হইব এটা, ঠিক আছে? এই যে
আচ্ছা, ওয়াও, সেই কালেকশন কিন্তু অল বডিতে কাজ করা,
পুরো অল ওভার কাজ করা এটি, ঠিক আছে? কাজও ভালো কাজ এগুলো। এই যে সুতি সালোয়ার, আড়াই গজ সালোয়ার, ঠিক আছে?
সুতির সালোয়ার,
এই যে হাতার কাপড় আসছে এটা, এই যে হাতার কাপড়, হ্যাঁ এক্সট্রা হাতার কাপড়।
এক্সট্রা হাতের কাপড় থাকবে,
এই যে উন্নাটা পুরা পাঁচ হাত নামাজি উন্না, হ্যাঁ নামাজি উন্না, ঠিক আছে?
পাঁচ হাতের নামাজ ওড়না।
এটি কাপড়ও খুব ভালো কাপড় এগুলা, ঠিক আছে? আচ্ছা, পুরা পাঁচ হাত নামাজি উন্না, প্রতিটা ডিজাইনের চারটা পাঁচটা করে কালার, হ্যাঁ বাটিকের পাঁচটা করে কালার আছে প্রতিটা ডিজাইনে, ঠিক আছে?
ওকে, পাঁচ হাতের নামাজ ওড়না হবে, পাঁচটা করে কালার হবে।
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সেম প্রাইস ভাই।
হ্যাঁ সেম প্রাইসের ভিতরে।
মাত্র এটি ব্যস্ত আছি ভাই চারশো ষাট টাকা করে, ঠিক আছে?
কত করে রাখছেন দাম এটা? চারশো ষাট,
হ্যাঁ, আমরা বেচার জন্য মাত্র চারশো তিরিশ।
চারশো তিরিশ।
হ্যাঁ, মাত্র চারশো তিরিশ। আর হাতা কাপড় আসটা, এটা সুতি সালোয়ার, আড়াই গজ সালোয়ার, ঠিক আছে?
ওকে,
পুরা পাঁচ হাত নামাজি ওড়না, ঠিক আছে?
পাঁচ হাতের নামার জন্য হবে।
পুরা আড়াই হাত বহরের পাঁচ হাত, ঠিক আছে?
আচ্ছা, খুব সুন্দর কালেকশন।
এগুলো হচ্ছে মাত্র চারশো তিরিশ টাকা, মাত্র আরিবাটিক চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকা।
যে কালার আছে অ্যাভেলেবেল, যা যত পিস চাই দিতে পারবো, ঠিক আছে?
আচ্ছা, চারশো তিরিশ টাকা দিচ্ছেন, অ্যাভেলেবেল দিতে পারবেন না? আচ্ছা,
এই যে রয়েছে আরেকটা ডিজাইন, হ্যাঁ আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন। দেখেন কত সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স, অনেক সুন্দর একটা কালেকশন, মাত্র চারশো তিরিশ।
মাত্র চারশো তিরিশ টাকা। এগুলো আমরা চারশো আশি করে বিক্রি করছি, চারশো আশি ষাট করে। এই যে হাতার কাপড় আসটা, সালোয়ারটা, ঠিক আছে?
ওকে, বাটিকে তো রং যাবে না কোনো ভাই,
এই যে সামনে রং কষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই, করলাম না, আমাদের রং গেলে আপনার সাথে সাথে রিটার্ন দিয়ে দিবেন, সাথে সাথে রিটার্ন দিয়ে দিবেন, সমস্যা নেই।
সাথে সাথে রিটার্ন, রং থাকবে পাকা।
রং পাকা আমাদের মালে, ঠিক আছে?
এটা ওড়নাটা থাকবে
পুরা পাঁচ হাত নামার জন্য। পর্দা কাছে আপনার যে বেক্সি বাটিকের ভিতরে, হ্যাঁ কাজ সারা এটা বেক্সি বাটিক,
বেক্সি বাটিকের ভিতরে। ওয়াও, খুব সুন্দর কালেকশন বেক্সি বাটিক।
বেক্সি কাপড়, ঠিক আছে? চিপুরা চিকুন সুতার কাপড় সবটার ভিতরে এটা, ঠিক আছে?
আচ্ছা,
এটা হচ্ছে হাতার কাপড় একটা, এই যে সালোয়ারটা আড়াই গজ সালোয়ার, এটা হচ্ছে পুরা উন্নাটা, হ্যাঁ পুরা উন্না পাঁচ হাতে নামাজ উন্না,
এক্সট্রা হাতের কাপড়, সালোয়ারটা, এটা হচ্ছে পুরো ওড়নাটা না? আচ্ছা, পাঁচ হাতের নামার জন্য থাকবে।
ঠিক আছে?
এটা হচ্ছে ওড়না, পাঁচ হাতের নামার জন্য থাকবে।
পরে যেটা আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
হ্যাঁ এই যে
ওয়াও, খুব সুন্দর কালেকশন ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে হাতার কাপড় একটা, এই যে সালোয়ারটা, এই যে এটা হচ্ছে আপনার উন্নাটা,
সালোয়ারটা, এটা হচ্ছে ওড়না,
হুম পুরা পাঁচ হাত নামাজ উন্না, হ্যাঁ সম্পূর্ণ পাঁচ হাত
সম্পূর্ণ পাঁচ হাত হবে না? ওড়নাটা কত রূপ থাকবে ভাই এটা?
উন্না, পুরা পাঁচ হাত আড়াই হাত বহরে, ঠিক আছে?
দাম কত রাখছেন এটার দাম ভাই?
দাম হচ্ছে এটি মাত্র পাঁচশো টাকা করে।
মাত্র পাঁচশো করে।
হ্যাঁ আগে পাঁচশো পঞ্চাশ বিক্রি করছি, মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা, অ্যাভেলেবেল দিতে পারবেন না ভাই?
হ্যাঁ অ্যাভেলেবেল দিতে পারবো, জানা আরো বিশ টাকা ডিসকাউন্ট, মাত্র পাঁচ চারশো আশি টাকা।
খালি ভিডিওতে খালি স্যাম্পল দেখাচ্ছে। কত রাখবেন ভাই এটার দাম? মাত্র চারশো আশি টাকা।
হ্যাঁ বেক্সিটা মাত্র চারশো আশি, ঠিক আছে?
ওকে, মাত্র চারশো আশি টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে হাতার কাপড় একটা, এই যে সালোয়ারটা আড়াই গজ সালোয়ার, এই যে উন্নাটা পুরো পাঁচ হাত নামার জন্য, ঠিক আছে?
ওকে, আচ্ছা,
মাত্র চারশো আশি টাকা, ঠিক আছে?
মাত্র চারশো আশি, মাত্র চারশো আশি টাকা পেয়ে যাচ্ছেন।
হুম পর্দা কাছে আপনার যে জর্জেটের ভিতরে হোয়াইট গোল্ড, হ্যাঁ হোয়াইট গোল্ড যেগুলো, ঠিক আছে?
হোয়াইট গোল্ড জর্জেটের ভিতরে।
এই যে গর্জিয়াস কাজ করার ভিতরে, ঠিক আছে?
কত রাখবেন ভাই জর্জেটের হোয়াইট গোল্ড?
এই যে হাতায়ও কাজ করা আছে, ঠিক আছে? এই যে অন্যও গর্জিয়াস কাজ করা, এই যে সালোয়ারটা আপনার পুরো আড়াই গজ সিল্কের ভিতরে, এই যে উন্নাটা গর্জিয়াস কাজ করা।
কত রাখবেন দাম এটার?
এটি ভাই বেশি আগে সাতশো করে, সাতশো বিশ, সাতশো পঞ্চাশ, ঠিক আছে? আজকে আপনার বিশের জন্য মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, এই যে, ঠিক আছে?
পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে, খুব সুন্দর কালেকশন।
এগুলো আপনার খুবই চাহিদা আছে, গর্জিয়াস কাজ করার ভিতরে ভালো চলে এগুলো। এই যে অন্যটা
আচ্ছা, এটা হচ্ছে অন্যটা না ভাই?
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
মাত্র পাঁচশো পঞ্চাশ।
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এগুলোর কালার আছে প্রতিটা ছয়টা করে কালার, হ্যাঁ প্রতিটা ছয়টা করে কালার, ঠিক আছে?
এটা হচ্ছে আরেকটা, প্রত্যেকটা ছয়টা করে কালার হবে না ভাই? ওকে, প্রত্যেকটা ছয়টা করে কালার হবে।
এই যে হচ্ছে আপনার সালোয়ারটা, এটা হচ্ছে আপনার ওড়নাটা,
সালোয়ারটা এটা হচ্ছে ওড়নাটা,
হুম, পুরো পাঁচ হাত নামাজি ওড়না, ঠিক হ্যাঁ, আড়াই হাত বহরের পাঁচ হাত, মাত্র পাঁচশো বিশ, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচ হাত নামার জন্য
পর্দা গেতেছে আপনার যে কালামকারির ভিতরে, হ্যাঁ এই যে,
কালামকারির ভিতরে। এগুলির দাম কত রাখবেন কালামকারির ভিতরে?
ঠিক আছে, এটা আজ কমায় অফার দিয়ে দিব। এই যে ঠিক আছে, সালোয়ারটা আড়াই গজ সালোয়ার, এটা ওড়নাটা পুরো পাঁচ হাত নামার জন্য, সম্পূর্ণ পাঁচ হাত, ঠিক আছে।
ওকে, সম্পূর্ণ পাঁচ হাত থাকবে। ওকে, সম্পূর্ণ পাঁচ হাত, চারটা কালার হবে
আচ্ছা, এটা কালার আছে চারটা কালার, হ্যাঁ সেটিং মাল, এটা চারটা কালার আছে। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই যে
সেম প্রাইজের ভিতরে,
হ্যাঁ সেম প্রাইস, মাত্র চারশো টাকা করে ডিজাইন, মাত্র চারশো করে দিয়ে দিছি ডিজাইন।
চারশো করে দিয়ে দিচ্ছেন,
আগে চারশো বিশ টাকা করে বিক্রি করছে, আচ্ছা চারশো টাকা, মাত্র চারশো।
মাত্র চারশো।
হুম, এই যে মাত্র চারশো টাকা।
অসাধারণ,
কালার আছে এগুলো চারটে করে কালার আছে, হ্যাঁ প্রতিটা চারটে করে কালার আছে।
চারটা করে কালার হবে।
ডিজাইন আছে আরো, আমি খালি স্যাম্পল কয়েকটা দেখাই দিছি, বাকিগুলো এই মুহূর্তে বা হোয়াটসঅ্যাপে বললাম আমি দেখাই দিতে পারবো, ঠিক আছে। এই যে সালোয়ারটা, এটা হচ্ছে পুরো ওড়নাটা,
এটা হচ্ছে ওড়না।
হ্যাঁ পুরা পাঁচ হাত ওড়না, ঠিক আছে। এরকম অসংখ্য আরো কালেকশন আছে, আমি খালি স্যাম্পল কিছু দেখাই দিছি, ঠিক আছে। বাকিগুলো এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে আমাদের ভিডিও কল দিয়া দেখে নিতে পারবো, ঠিক আছে।
আচ্ছা, মানে ভিডিওতে খালি স্যাম্পল দেখালেন, কুরিয়ার মাধ্যমে মিনিমাম তিন হাজার টাকার মাল দিচ্ছেন না?
হ্যাঁ হ্যাঁ কিছু স্যাম্পল দেখে, হ্যাঁ সর্বনিম্ন তিন হাজার টাকা মাল নিতে পারবে। আর তিন হাজার টাকার নিচে নিলে ফুল টাকা বিকাশ করে দিতে হবে, আর তিন হাজার টাকা নিলে আমরা কন্ডিশনে দিয়ে দিব, পাঁচশো দশ টাকা বিকাশ করবো, আর বাকিটা হাতে পায়ে টাকা দিতে পারবো।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখেন, এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।